আশিস দাস হত্যা মামলায় গ্রেফতার মনোজ গুনকে রাজধানী প্রতাপগড়ের গোপন আস্তানা থেকে ধরে সোমবার কমলপুর আদালতে হাজির করে পুলিশ। অভিযুক্ত মনোজ গুন, প্রশান্ত দাস ও প্রাণেশ বণিককে আদালতে চার দিনের পুলিশ রিমান্ডে পাঠায়। পুলিশ জানিয়েছে, ইতিমধ্যে আট জনকে গ্রেফতার করা হয়েছে, যার মধ্যে ইট ভাটার মালিক সৌভিক দাস জেল হেফাজতে রয়েছেন। উল্লেখ্য, জমি সংক্রান্ত বিরোধে আশিস দাসকে ষোলো জুন খুন করে ছড়ার জলে ফেলে দেওয়া হয়েছিল।
হত্যা মামলায় গতকালকে পুলিশ মনোরঞ্জন গুণকে আদালতে হাজির করে এবং হাজির করে মনোরঞ্জন গুণ, প্রাণেশ বণিক এবং প্রশান্ত দাসের জন্য চার দিনের পুলিশ রিমান্ড সেখানে আবেদন করে। গতকালকে প্রাণেশ বণিক ও প্রশান্ত দাসের জেলে থাকায় এবং তাদেরকে প্রোডাকশন ওয়ারেন্ট না থাকায় মাননীয় আদালত আজকের জন্য সেটা রিজার্ভ ক্যাপ রিজার্ভ রাখেন এবং আজকে পুনরায় সেই মামলা শুনানির পর, দুই পক্ষ শুনানির পর মাননীয় আদালত চার দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করেন এবং তাদেরকে আগামী সতেরো তারিখ পুনরায় আদালতে তোলার নির্দেশ দেন।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই ফাইভ সি। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।